Hello friends, good evening. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি আর কোনো ব্লগ ভিডিও বানাচ্ছি না, আজকে আমি কিছু কথা বলার জন্য এসেছি। আমি আমার পরিচয়টাকে তোমাদের দিয়ে দিই। হ্যালো ইউটিউব ফ্যামিলি, আমি পম্পা। আমার আইডিটা খুবই ছোট, সে আইডি সম্বন্ধেই কিছু কথা তোমাদের বলবো। যেহেতু আমি ইউটিউবে নতুন নতুন এসেছি, আমার সেরকম একটা কোনো সাবস্ক্রাইবার নেই, আর কোনো কেউ যদি আমার ভিডিওটা দেখছে আমাকে লাইক করছে না, হয়তো ভালো ভিডিও বানাতে পারছি না, কিন্তু তোমাদের কাছে আমার একটাই কথা, তোমরা যারা আমার মতন ছোট ছোট নতুন আইডি খুলেছো বা ইউটিউবে নতুন জয়েন করেছো, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলি, প্লিজ তোমরা আমার পাশে থাকো। অবশ্যই দিদিভাইকে তোমাদের পাশে পাবে, আর সম্পূর্ণ পাশে পাবে, মানে সম্পূর্ণ পরিপূর্ণভাবে সাপোর্ট পাবে, আমি তোমাদের কথা দিচ্ছি। আর কথা হচ্ছে যে আমি রেগুলার 6টার সময় লাইভ করবো। তোমরা প্লিজ, তোমরা যদি কেউ আমার ভিডিওটা বা আমার ব্লগটা দেখে থাকো, তোমরা প্লিজ তোমরা দেখো। আমি রেগুলার প্রত্যেক দিন সন্ধ্যা 6টায় লাইভে আসবো, তোমরা প্লিজ লাইভে জয়েন করো। আর তোমাদের ছোটো ছোটো যারা ক্রিয়েটার আছে, যারা ছোটো ছোটো ইউটিউবার আছে, তাদের জন্য বলছি, তোমরা আমাকে পাশে থেকো, পাশে থেকো। আর সব সময় আমি তোমাদের পাশে থাকবো, কথা দিচ্ছি। আর ভিডিও তোমরা, আমি একবার ইউটিউব চ্যানেলটা করছিলাম, অনেকদিন ধরে চ্যানেলটা খুলেছিলাম, যেটা বলার জন্য তোমাদের কাছে ভিডিওটা বানাচ্ছি, সেটা এখন মূল কথায় আসি, এক কথা ঘুরে ফিরে যাচ্ছি। আমি অনেকদিন আগে একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, এটা অনেকদিন আগেই খুলেছিলাম, সেটা আমি বন্ধ করে দিয়েছিলাম। সেই ইউটিউব চ্যানেলটা আমি আজ কিছু 6 মাস বা 7 মাস হলো আমি চালু করেছি। আবার মানে দেখি আমার আর সেরকম একটা সাবস্ক্রাইবার বেড়েছিল, আমার অনেকগুলো অনেকগুলো ভিডিওতে আমি ভিউজ পেয়েছিলাম, মানে অনেকগুলো ভিডিওতে ভিউজ পেয়েছিলাম। হঠাৎ করে কী হলো জানি না, হঠাৎ করে দেখি আমার রিচটা মানে ওয়াচ টাইমটা ডাউন হয়ে গেছে। ডাউন হয়ে গেছে, মনটা খুব খারাপ, তাই আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছি। তারপর আবার নতুন করে খুলছি, কদিন ধরে ভিডিও ছাড়ছি, দেখছি ভালোই আমার ওয়াচ টাইমটা আবার ডেভেলপ করছে। তাই বলছি, তোমরা যারা ইউটিউব চ্যানেল খুলেছো, তাদের ভিউজ আসছে না বা লাইক আসছে না, তারা হতাশ হইও না। অবশ্যই তোমরা ভালো ভালো কমেডি ভিডিও বানাও আর অরিজিনাল কন্টেন্টস দাও, অরিজিনাল ভিডিও দাও। কেউ রান্নার ভিডিও দাও, কেউ কমেডি ভিডিও দাও, দেখবে সাকসেস পাবেই পাবে, ঠিক আছে? ফুল সাকসেস না পেলেও কিছু কিছু হলেও আগাবে। কিছু কিছু করে আগাতে গেলে তোমাদের কী করতে হবে, তোমাদের যারা ছোটো ছোটো ইউটিউবার আছে, তোমরা যখন ইউটিউবে যখন দেখবে, ভিডিও দেখবে, তখন দেখবে যাদের প্রোফাইলে গিয়ে দেখবে, মানে চ্যানেলে গিয়ে দেখবে, তাদের যাদের কম সাবস্ক্রাইবার থাকে তাদের তোমরা সাবস্ক্রাইব করবে। যাদের কম সাবস্ক্রাইবার থাকবে, লাইক নিয়ে দেখবে দুটো চারটা লাইক, 5টা লাইক বা 10টা লাইক, তাদের তুমি চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে তাদের লাইক কমেন্ট করবে, এতে তোমারই লাভ হবে। তাদের সঙ্গে একটা করে কমেন্ট করে দেবে, তারা এতটাই তারা ভালো, তাদের চ্যানেলটার দিকে তাকিয়ে তোমাকেও তারা তা তোমার প্রোফাইলে গিয়ে তুমি সাবস্ক্রাইবার করো, তা তো ডবল করে সাবস্ক্রাইবার করা যায় না। তাকে তোমরা তোমার লাইক কমেন্ট করে ভরিয়ে দেবে, রেগুলার অ্যাক্টিভ থাকবে। আর তুমি কিছু ছাড়লেই তারা তোমাদের লাইক করবে, কমেন্ট করবে, আর তোমরা লাইভ করলে তোমাদের লাইভে জয়েন করবে। আমি যতটা জানি, আমি যতদিন এ করে বুঝেছি, ছোটো ছোটো ক্রিয়েটারদের, ইউটিউবারদের যদি তোমরা সাপোর্ট করো, অবশ্যই তোমরা সাপোর্ট পাবে, অবশ্যই তোমরা আগাতে পারবে। সেটা তোমাদের ক্ষেত্রে আর আমাদের ক্ষেত্রে। তাই বলছি, আমিও খুব একটা ছোট্ট ইউটিউবার, তোমরা প্লিজ আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট হবে, হতাশ হবে না। আজকে কথা দিচ্ছি, আমি তোমাদের দিদিভাই তোমাদের কথা দিচ্ছি, তোমরা প্লিজ আমার পাশে থেকো আর আমাকে অনেক ভালোবাসা দিও, তোমাদের আমি ভালোবাসায় ভরিয়ে দেবো, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো সময় আসবো নতুন একটা কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ tata, love you all.